নমস্কার, শুভ সন্ধ্যা। নমস্কার সকল বন্ধুদেরকে, শুভ সন্ধ্যা। আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আমি আজ কিছু কথা বলবো, ভিডিও স্কিপ না করে সকলকে শোনার অনুরোধ রইল। ভিডিওটি একটু বড় হবে, প্রত্যেকে একটু মন দিয়ে শুনবে। যদি ভালো লাগে একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আমি অরিত বা সকলের পরিচিত ঠাকুর নামে চেনে আমাকে, আমি যেই জায়গায় থাকি। আমি আমার বাবা ও মা গুরুদেবের চরণে প্রণাম। আমি একটি ইউটিউব ও ফেসবুক চ্যানেল খুলেছি, যার নাম হলো Vaidik patshala। আমি প্রতিনিয়ত পূজাপাঠ, মন্দির বা পূজা সংক্রান্ত বিষয়ে ভিডিও দেব। এখন অনেক অভিজ্ঞ ক্রিয়েটর আছে পূজা সংক্রান্ত বিষয়ে, বা অনেক প্ল্যাটফর্ম বা চ্যানেল আছে, বা অনেকে গুরুগৃহ থেকে পূজাপাঠ বা সনাতন ধর্ম সম্পর্কে শিক্ষা গ্রহণ করেছেন। আমার উদ্দেশ্য, যারা নবাগত, যারা পূজা অর্চনা শিখতে চাও, তারা সকলেই আমার চ্যানেলটি ফলো করো। আমি সহজভাবে আমাদের সনাতন ধর্মশাস্ত্রে যা আছে তা স্টেপ পরের পর ভিডিও বা অডিও দেব বা প্র্যাকটিক্যাল করেও দেখাবো। সকলের কাছে অনুরোধ, আমিও নতুন এই প্ল্যাটফর্মে, তাই কোনো জায়গায় ভুল ভ্রান্তি হয় আমাকে সাহায্য করবেন যাহারা অভিজ্ঞ পণ্ডিত মশাই আছেন, কারণ আমি বেশি দূর পড়াশোনা করি নাই। আমার ব্যাকরণগত বা উচ্চারণ কোনো কোনো জায়গায় ভুল হতে পারে। আমি চেষ্টা করব পূজার প্র্যাকটিক্যাল ও সঠিক করার, যাতে সকলের উপকার হয়। এবার কিছু আমার মনের কথা। আমি পূজাপাঠ শিক্ষা গ্রহণ করেছি প্রথম আমার মায়ের কাছ থেকে। তখন আমার বয়স মাত্র 5 বৎসর।
একদিন, তারপর একদিন কালোদাকে, মানে এখানে কালোদা হচ্ছে আমার জেঠুর ছেলে, যার ভালো নাম শ্রীমন্ত Chakraborty. তো তাকে বলেছিলাম, সে আমাকে নিয়ে গিয়েছিল। তাকে বলেছিলাম যে আমাকে একজন গুরুদেবের সন্ধান বা গুরুদেবের কাছে নিয়ে যেতে, যে পূজা অর্চনা শেখার জন্য। তো সে আমাকে নিয়ে গিয়েছিল ডক্টর শ্যামাপদ রায়, আমার শিক্ষা গুরুদেবের কাছে। গুরুদেব আমাকে তাহার জ্ঞানের ভাণ্ডারে যা ছিল সব উজাড় করে দিয়েছেন, কিন্তু আমি অধম, তেমন কিছু নিতে পারি নাই। এখনও গুরুদেব আমাদের জন্য মন খারাপ করেন। আমরা যখন দেশে যাই তখন মন খারাপ করেন যে তোমরা চলে গেলে, তোমরা যদি আজ পূজার মধ্যে থাকতে। যেমন আমাদের সনাতন ধর্মশাস্ত্রে আছে, স্বধর্মং নিধনং শ্রেয় পরোধর্ম ভয়াবহ। আমাদের ধর্ম সম্পর্কে আমাদের সকলকেই জানা উচিত। কিন্তু যাই হোক, কালক্রমে আমি কাজের মধ্যে চলে আসি। তারপর আমি কাজে জলগাঁয়ে চলে আসি। মাঝে মধ্যে পূজা অর্চনা করতাম। তারপর 2019 করোনার সময় জলগাঁও স্বর্ণকার মিত্রমণ্ডলের দুর্গা মায়ের পূজার জন্য ব্রাহ্মণ না আসায় সেই বৎসর অমিত বেরা মহাশয় আমাকে দুর্গা মায়ের পূজার কথা বলেছিলেন। এইভাবে আমি পূজা অর্চনার মধ্যে এসেছি। আমিও নবাগত, আমিও শিখছি। সকলেই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। কোনো কিছু যদি ভুল ভ্রান্তি হয় কমেন্টে বলো, আমি ঠিক করে নেওয়ার চেষ্টা করব। আর যদি আমার এই ভিডিও থেকে কারো উপকৃত হয় তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। রাধে রাধে, সকলে ভালো থেকো, নমস্কার।